আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ছাড়া সুজি দিয়ে ভীষণ মজার অসাধারণ একটা কেক রেসিপি করে দেখাবো। এখানে আমি ক্রিম নিয়েছি, এটা দিয়ে মেপে মেপে আমি সবগুলো জিনিস দিয়ে দেব, সবগুলো উপকরণ দেব। চিনি দিয়ে দেব হাফ can, সুজি দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব, দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব। অবশ্যই আপনারা এই কেকের রেসিপিটা বাড়িতে বানাবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একবার যদি বানান বারবার বানাতে ইচ্ছে করবে। এটা এত মজা, এত সুন্দর ঘ্রাণ বের করে, মাশাআল্লাহ। তেল দিয়ে দেব হাফ can, একসাথে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমার রেসিপি ফলো করে বানাবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। হাফ can দুধ দিয়ে দেব। এটা এখন ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গিয়েছে। বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি।
ওভেনে বেক করে নেব। হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। উপর দিয়ে দুধ দিয়ে দেব, নর্মাল দুধ। এটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গিয়েছে, কেটে নেব।